অনিদ্রা বা insomnia আমরা অনেকেই ভুগে থাকি এমন কষ্টে। বিছানায় গেলাম ঘুমানোর উদ্দেশ্যে, কিন্তু এক এপাশ ওপাশ করার পরে কিছুতেই হলো ঘুম আসছে না, অথবা ঘুম আসলো ঠিকই কিন্তু আশেপাশে কি হচ্ছে সবই যেন টের পাচ্ছি। অর্থাৎ ঘুমের যে অন্যতম উদ্দেশ্য থাকে চারপাশের জগৎ থেকে বিচ্ছিন্ন হয়ে এক ধরনের নিরবিচ্ছিন্ন গভীর ঘুম, সেটা যেন কিছুতেই হচ্ছে না, অথবা বারবার করে ভেঙে যাচ্ছে এই ঘুমটি এবং ভেঙে যাওয়ার পরে কিছুতেই যেন আর পুনরায় ঘুম আসছে না। আবার এমনও অনেকের হয় যে, যে সময়টি আমাদের ঘুম থেকে জেগে যাওয়ার কথা ছিল সে সময়টির আগেই ঘুম ভেঙে যাচ্ছে এবং এই ভেঙে যাওয়ার পরে হাজার চেষ্টায়ও ঘুম আর পুনরায় আসছে না। মূলত অনিদ্রা বা ইনসমনিয়াকে কিন্তু বলা হয় হলো সাইকোফিজিওলজিক্যাল প্রবলেম, অর্থাৎ হলো এটা আমাদের এক ধরনের মনোজৈবিক সমস্যা। এবং যেহেতু এটা মূলত এক ধরনের মনোজৈবিক সমস্যা, অর্থাৎ আমাদের মানসিক নানা রকমের গঠন প্রকৃতি ঘুমের মতো জৈবিক প্রক্রিয়াকে আসলে ব্যাহত করে। এ কারণেই এই insomnia বা এই অনিদ্রার যে মূল যে প্রাথমিক চিকিৎসা, প্রধান চিকিৎসা, সেটা কিন্তু মেইনলি সাইকোলজিক্যাল ম্যানেজমেন্ট। অনিদ্রা বা insomnia রোগে ভুগে থাকে আমাদের প্রধান কিন্তু ফোকাস থাকে যে আমাদের ওষুধ ছাড়া তার যে মানসিক যে বিষয়গুলো রয়েছে সেখান থেকে আমরা কিভাবে মানসিক বিষয়টাকে আমরা ম্যানিপুলেট করে আমরা কিভাবে তাদের এই সমস্যাটা থেকে তাকে অব্যাহতি আমরা দিতে পারি বা কিভাবে সমস্যাটা থেকে আমরা বের করে নিয়ে আসতে পারি সে তার উপরে। আমাদের প্রথমেই আমরা আসি হলো Sleep Hygiene. স্লিপ হাইজিনে হলো আমাদের এনভায়রনমেন্ট, যে রুমে আমরা ঘুমাবো রুমটা খুব কোয়াইট হতে হবে। কারণ হলো আমাদের অনিদ্রার কিন্তু অন্যতম একটা কারণ শব্দ, এবং যদি আমাদের তাপমাত্রাটা পরিমিত না থাকে এবং কমফোর্টেবল না থাকে, অর্থাৎ অতিরিক্ত শীত বা অতিরিক্ত গরম কিন্তু আমাদের অনিদ্রাতে করতে পারে। কাজেই আমাদের প্রথম ফোকাস থাকবে হলো আমাদের এই পরিবেশের প্রতি, অর্থাৎ যেখানে আমরা ঘুমাচ্ছি সেখানে যথাসম্ভব হলো জায়গাটাতে আমাদের শব্দটা আমাদের কম থাকে সেটা আমাদের ব্যবস্থা করা, এবং দ্বিতীয়ত হলো যে আমাদের তাপমাত্রাটা মোটামুটি এক ধরনের কমফোর্টেবল রাখা। তৃতীয়ত হলো আমাদের অন্ধকার থাকা, অর্থাৎ হলো যে আমাদের আলো কিন্তু ঘুমের হলো ব্যাঘাতের অন্যতম কারণ, যে আমাদের রুমটা আমরা যত সম্ভব হলো অন্ধকার রাখবো। তবে যারা একটু অন্ধকার অনেক ভয় পান, অন্ধকারটা অনেক রকমের উদ্বিগ্নতা তৈরি করে, তারা ডিম লাইট ব্যবহার করতে পারেন। দ্বিতীয়ত হলো তখনই আমরা ঘুমাতে যাব যখন আমরা আসলে টায়ার্ড থাকবো, এবং যখন ঘুমাতে যাওয়ার সময় অর্থাৎ ঘুমের যে রুমটা আমরা ব্যবহার করব সেই রুমে ঢোকার সাথে সাথেই কিন্তু আমাদের মানসিকভাবে একটা প্রিপারেশন রাখতে হবে। আমাদের যত রকমের হলো চিন্তা, সে চিন্তাটা কিন্তু আমি রুমের বাইরে রেখে আসবো, বা আমি যখন বিছানায় উঠবো তখন কিন্তু এই আমার সমস্ত চিন্তাগুলা আজকে আমাদের ছুটি, অর্থাৎ হলো আমাদের পরের দিন আমরা কি করব, পরের দিন আমাদের সকালবেলা থেকে কি কি ডু যে লিস্ট আছে, আর সেই লিস্টটা কিন্তু কোনো অবস্থাতেই যখন আমরা হলে ঘুমের সময়টা হবে, যখন আমরা ঘুমের ঘরে যাব বা ঘুমের বিছানায় যাব, তখন কিন্তু আমরা এটা সম্পূর্ণ হলো সবকিছু কিন্তু আমরা ঝেড়ে রাখবো। এই মেন্টাল আমাদের প্রিপারেশনটা আমাদের রাখতে হবে।
ঘুমটা কিন্তু এক ধরনের হলো অভ্যাস বা হ্যাবিট। আর যেমন হলো আমাদের খাওয়া একটা অভ্যাস, খাদ্য অভ্যাস, হ্যাঁ? এবং এই দেখবেন হলো যে খাওয়াটার ক্ষেত্রে যখন আমরা কিচেনে যাই বা যখন আমরা খাবার টেবিলে বসি বা আমাদের খাবারটা যখন সামনে আসে, তখন কিন্তু আমাদের একটা খাবার ইচ্ছা জাগ্রত হয় এবং হলো আমাদের এক ধরনের মোটিভেটেড হই এবং হলো আমাদের কিন্তু মুখ থেকে লালা আসে। কাজেই আমাদের যখনই হলো আমাদের খাবার সামনে আসে, আমাদের ব্রেন কিন্তু একটা সিগন্যাল পায় এবং ব্রেনটা কিন্তু সেভাবে আমাদের বডিটাকে প্রিপেয়ার করে এই খাবারটাকে গ্রহণ করার জন্য। ঠিক তেমনি আমাদের ঘুমের ক্ষেত্রেও কিন্তু একই বিষয় হলো আমাদের কাজ করে এবং এক্ষেত্রে আমাদের যে খাবারের ক্ষেত্রে আমাদের খাবারটা ইটসেলফ অথবা আমাদের যেই খাবারের টেবিল বা খাবারের প্লেট, এগুলা কিন্তু এক একটা স্টিমুলাস হিসেবে কাজ করে এবং এর সামনে আসলে কিন্তু তখন আমাদের ব্রেন আমাদেরকে প্রিপেয়ার করে। ঘুমের ক্ষেত্রে আমরা বিছানায় যাই অথবা যখন আমরা গা এলিয়ে দিই বিছানার উপরে, সেটা কিন্তু আমাদের একটা ব্রেন সিগন্যাল পায় এই ঘুমের জন্য। এবং এক্ষেত্রে বলা হয় যে হাইয়েস্ট যে স্টিমুলাসটা সেটা হলো বিছানায় গাটা এলিয়ে দেওয়া। হ্যাঁ, আমরা যখন শুয়ে পড়ি তখনই আমাদের ব্রেন কিন্তু সাথে সাথে সিগন্যাল পেয়ে যায় এবং এই সিগন্যাল পেয়েই কিন্তু হলো সে তখন তার একটা আমাদের বডিটাকে প্রিপেয়ার করে এই ঘুমটাকে আনার জন্য। বডিটাকে কিভাবে প্রিপেয়ার করে? আমাদের যেই অ্যারাউজাল গুলা, সে অ্যারাউজাল গুলা কিন্তু ডিমিনিশ করে ফেলে, আমাদের উত্তেজনাটা ডিমিনিশ করে ফেলে, আমাদের চিন্তা জায়গা সবকিছু কিন্তু একটা স্তব্ধ করে ফেলে এবং আস্তে আস্তে কিন্তু আমাদের এক ধরনের ঘুম আনতে সাহায্য করে। তো এই যে আমাদের স্টিমুলাসের ক্ষেত্রে বলছিলাম, আমরা বিছানাটা কিন্তু অনেকেই খাবারের জন্য, আমাদের টিভি দেখার জন্য, আমাদের মোবাইল ডিভাইস ব্যবহার করার জন্য, ল্যাপটপটা দিয়ে আমাদের অফিসের নানা রকমের কাজ করার জন্য, আমরা নানা কাজে কিন্তু এই বিছানাটাকে আমরা ব্যবহার করি। কাজেই এই বিছানাটা কিন্তু শুধুমাত্র যে ঘুমের জন্য ব্যবহৃত, অর্থাৎ বিছানায় গেলে যে আমার ব্রেন একটা সিগন্যাল পাওয়ার কথা ছিল যে এখানে আমার শুধুমাত্র ঘুমাতে হবে, সে সিগন্যালটা কিন্তু সে ঠিক সেভাবে সে পায় না এবং অন্যান্য অনেকগুলা স্টিমুলাস দিয়ে আমাদের ব্রেনটা কিন্তু তখন কনফিউজড হয়ে যায়। কাজে আপনার যে বিছানাটা, সেই বিছানাটা শুধুমাত্র আপনার ঘুমের জন্য ব্যবহার করা হবে। এক্ষেত্রে বলা হয় হলো যে bed will be only used for sleep and sex. কাজে হলো যে এর বাইরে, এ দুটার বাইরে কিন্তু আমরা আর বিছানাটাকে আমরা ব্যবহার করব না। তো সেক্ষেত্রে আপনাদের যত হলো মোবাইল ডিভাইস, বই বা অন্যান্য রিমোট কন্ট্রোল, এগুলো আপনারা একদম হলো সরিয়ে ফেলবেন এবং বিছানাটা শুধুমাত্র আপনাদের ঘুমের জন্য ব্যবহার করলেন। যখনই হলো আপনি বিছানায় যাবেন, আপনার ব্রেন প্রথমে সিগন্যাল পাবে যে আমার এখানে শুধুমাত্র এটা শুধুমাত্র ঘুমানোর জন্য, হ্যাঁ, কাজেই এটা কিন্তু তখন আপনার ঘুমটা কিন্তু তার আসতে আপনার সাহায্য করবে। কনসিস্টেন্ট টাইম মেনটেন করা, অর্থাৎ হলো আমরা প্রতিদিনই নির্দিষ্ট একই সময় আমরা বিছানায় যাব এবং একই সময় আমরা উঠবো। অর্থাৎ হলো আমরা যদি 10টার সময় আমরা ঘুমাই এবং 5টার সময় উঠি, আমরা যেন প্রতিদিনই হলো মোর অর লেস এই টাইমটা আমরা মেনটেন করতে পারি। কাজে যখনই হলো 10টা বাজবে, আমার ব্রেন কিন্তু এটাতে এক ধরনের আমাদের ট্রেন্ড আপ হয়ে যাবে যে আমাদের এই 10টার সময় আমার ঘুমাতে হবে। কাজে হলো এটাও কিন্তু আমাদের একটা খুব ভালো একটা মানে স্লিপ এবং কোয়ালিটি স্লিপ করার জন্য খুব গুরুত্বপূর্ণ। এবং বিছানায় যখন আমরা আসলে যদি আমরা ঘুমাতে যাই, কিন্তু দেখলাম হলো কোনো কারণে আমাদের প্রায় ঘুম আসছে না, আমরা এপাশ ওপাশ করছি, 10-20 মিনিট চলে গেছে কিন্তু আমাদের হলো ঘুম আসছে না। তো সেক্ষেত্রে আমাদের এই যে আমরা 10 থেকে 20 মিনিটের পরে কিন্তু আমরা অবশ্যই হলো বিছানায় আমরা শুয়ে থাকবো না এবং বিছানাটাকে এই যে আমরা খুব দুশ্চিন্তার একটা জায়গা হিসেবে ব্যবহার করলাম সেটা কিন্তু আমরা করবো না। কাজে 10-20 মিনিট পরে কিন্তু আমরা বিছানা থেকে আমরা উঠে যাব এবং অন্য কোনো আমরা একটা রিল্যাক্সিং কাজ, অর্থাৎ যে কাজটা করলে আমাদের একটু রিল্যাক্সড হয়, আমরা একটু হালকা মিউজিক শুনতে পারি, আমরা হয়তো কোনো হালকা কোনো রকমের কোনো কাজ করতে পারি, ব্রেনকে খুব অ্যাক্টিভ করে, এ ধরনের কাজটা এই সময়টা না করা ভালো। যেমন খুব একটা কঠিন বই পড়লাম, অথবা খুব আমরা একটা দেখা যাচ্ছে আমরা মোবাইল বা টিভি, হ্যাঁ, বা এটা দেখলাম, আর সেটা কিন্তু আমাদের ব্রেনকে স্টিমুলেট করবে, উত্তেজনা করবে এবং সেটা কিন্তু আমাদের হেল্পফুল হবে না। কাজে আপনারা একটা কোনো রিল্যাক্সিং কাজ করবেন এবং কিছুক্ষণ আপনারা এখানে হালকা হাঁটাচলাও করতে পারেন। এরপরে যখন আবার আপনার ব্রেনটা টায়ার্ড হবে তখন আবার আপনি যাবেন। এবং দেখা যায় যে এরপরে যদি আবারও এরকম হয় যে আপনার আবার কিছুক্ষণ পরে আবারও এরকম হয়, আবারও কিন্তু আপনি এরকম করে উঠে যাবেন। এবং প্রথম কিন্তু একদিন দুই দিন আপনার হয়তো বা এই যে পদ্ধতিটা বললাম এটাতে কিন্তু কিছুটা আপনার সমস্যা হতে পারে, কিন্তু আস্তে আস্তে আপনার ব্রেনটাকে যদি এভাবে আপনি ট্রেন আপ করতে পারেন তাহলে দেখবেন কিছুদিন পরে কিন্তু আপনার নর্মাল একটা রেস্টোরেশন অফ স্লিপ আপনার হয়ে যাচ্ছে। এবং আমরা প্রথমে যেটা বলছি যে যখনই আমরা মানে বিছানায় আমরা যাব বা আমরা যখনই হলো আমাদের রুমে ঢুকবো, আমাদের কিন্তু আমাদের পরের দিনের আমার সকল চিন্তা, সারাদিনের যে আমাদের চিন্তা, সেটা কিন্তু আমরা হলো কিছুটা আমরা রেখে আসবো, রেখে তারপরে কিন্তু আমাদের ঢোকার চেষ্টা করব। আমাদের যেটা মানা করা হয় যে এই স্লিপ হাইজিনে সন্ধ্যার পরে, বিশেষ করে ঘুমের 2-3 ঘন্টা আগে কিন্তু কোনো অবস্থাতে কোনো স্টিমুলেটিং ড্রিঙ্ক, অর্থাৎ যেগুলো আমাদের একটু উত্তেজক করে, উত্তেজনা তৈরি করে এমন পানীয়, সেটা হতে পারে কফি জাতীয় খাবার, চা, অথবা যেটা যদি অ্যালকোহল জাতীয় খাবার, সেটা কিন্তু সম্পূর্ণভাবে আমাদের মানা করা হয়। কারণ হলো এই জিনিসটাও কিন্তু আমাদের হলো এক ধরনের অনিদ্রা ব্যাপারটা তৈরি করতে পারে। হেভি মিল, অনেক সময় আমাদের অতিরিক্ত হলো খাবার, রাত্রেবেলা যদি খুব স্পাইসি ফুড খায়, অনেক বেশি হেভি মিল করি, সেটাও কিন্তু আমাদের যে ঘুমের যে কোয়ালিটি স্লিপ সেটাকে অনেকখানি হলো হ্যাম্পার করে। কাজে আমরা যে রাত্রেবেলা যে খাবারটা খাবো যথাসম্ভব হলো আমরা হালকা খাবার খাওয়ার চেষ্টা করব। এর সাথে আমাদের যদি রেগুলার এক্সারসাইজ যদি করা হয়, সেই এক্সারসাইজ কিন্তু আমাদের জন্য আসলে ঘুম আনতে আমাদের খুব সাহায্য করে। কারণ আমরা জানি হলো যে এক্সারসাইজ শুধুমাত্র আমাদের যে শারীরিকভাবে আমাদের ফিট রাখে তা না, আমাদের মেন্টাল ফিটনেসের জন্য এটা অত্যন্ত উপযোগী। এবং কারো যদি রেগুলার হলো 40 মিনিট আমরা হাঁটি বা ওয়ার্কআউট করি, সেটা কিন্তু আমাদের উদ্বেগ কমাতে সাহায্য করে এবং হলো উদ্বেগহীন মস্তিষ্ক, আমাদের চিন্তাহীন যে মস্তিষ্ক, সেটা কিন্তু ঘুমের অন্যতম প্রধান নির্ধারক। আমরা সন্ধ্যার পরে বা বিকালের পরে বা ঘুমের কিছুক্ষণ আগে আমরা যে হেভি যে এক্সারসাইজ গুলা, যে অনেক এক্সস্টেড হয়ে যায় যে এক্সারসাইজ গুলা করলে, সেটা না করা ভালো। সাধারণত আমাদের বিকালবেলার দিকে বা আমাদের যদি ঘুমের কিছুক্ষণ আগে যদি আমাদের কোনো এক্সারসাইজ অনেকের করে, তাহলে আমি বলবো হালকা এক্সারসাইজটা করা, যে ওষুধ ছাড়া যে ট্রিটমেন্টের কথা বললাম। তারপরেও যদি আপনারা দেখেন যে না, কোনো অবস্থাতেই আসলে আপনাদের স্বাভাবিক ঘুমটা আপনাদের আসছে না, তাহলে কিন্তু আমি বলবো হলো আপনাদের হয়তো কোনো ক্ষেত্রে তাহলে আপনাদের একটা এক্সপার্টের প্রয়োজন হবে। অবশ্যই হলো আপনার যে কোনো ধরনের মানসিক রোগ বিশেষজ্ঞ বা সাইকিয়াট্রিস্টের পরামর্শ নিয়ে আপনাদের ডায়াগনোসিসটা করা প্রয়োজন, কেন আপনারা অনিদ্রা বা ইনসমনিয়াতে ভুগছেন এবং ডায়াগনোসিস স্পেসিফিক ট্রিটমেন্টের আপনাদের প্রয়োজন। আমি কিন্তু আগের ভিডিওতেই বলেছি আমাদের একটা বিরাট সাইকিয়াট্রিক ডিসঅর্ডারই রয়েছে, যাদের অনেকগুলা রোগের সাথে কিন্তু আমাদের এই অনিদ্রা বা ঘুমের সমস্যাটা অত্যন্ত ঘনিষ্ঠভাবে বা নিবিড়ভাবে যুক্ত। কাজে আপনি যদি ওই সাইকিয়াট্রিক প্রবলেমের জন্য, কোনো একটা পার্টিকুলার সাইকিয়াট্রিক ডিসঅর্ডারের জন্য আপনার ঘুমের সমস্যা হয়ে থাকে, তাহলে কিন্তু ওই প্রবলেমটা আপনাকে প্রথমে সলভ করতে হবে, হ্যাঁ, না হলে কিন্তু আপনার এই ঘুমের সমস্যা এরকম করে হয়তো সমাধান হবে না। তো সবাই হলো আপনাদের খুব মানে সুন্দর, চমৎকার এবং খুব কোয়ালিটি স্লিপ হোক। ভালো থাকুন সবাই।